নমস্কার, আমি বাস্তুশাস্ত্রী সাহেব প্রামাণিক। আজকে এসেছি আমি বাঘাযতীনের এই প্লটটাতে। এটা টোটাল 8 কাঠা আছে। আর এই যে বাড়িটা দেখছেন আপনারা, এই বাড়িটা মানে যিনি নিয়েছেন এই বাড়িটা টোটালি ভেঙে ওনার মতন করে, ওনার অ্যাস্ট্রো হিসেবে, ওনার বাস্তু হিসেবে পুরো একটা একদম অ্যাডভান্স যে বাংলো হয় সেটা ডিজাইন হয়। আর সেই ডিজাইনটা আমরা Advance Vastu Kolkata করব ওনার মতন করে অ্যাস্ট্রোলজি ও বাস্তু দেখি। আচ্ছা, এটা অনেকটা বড়ই জায়গা, জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা জানি বাড়িটা সুন্দর, তবুও ভাঙা হয়ে যাবে, কিন্তু ওনার মতন করেই তৈরি হবে। আচ্ছা, এইখানে আমরা যে কাজটা করছি, সেই যিনি ভদ্রলোকের এই প্লটটা উনি আছেন, ওনার এরকম আরো অনেক প্লট আছে। উনি একজন ডক্টর, 1 থেকে 10-এর মধ্যে এই কলকাতার বুকে উনি থাকেন। আপনাদের কাছে একটা কথা বলি, আপনি দেখতেই পাচ্ছেন ওনার একটা হন্ডা সিটি, একটা রেঞ্জ রোভার দাঁড়িয়ে রয়েছে। এরকম অনেক গাড়ি আছে ওনার, যাক আমি এই নিয়ে বলতে চাই না। তো এত বড় প্লট বা এত বড় কাজ ওনার মতন করে তৈরি হবে বাস্তু হিসেবে, অ্যাস্ট্রোলজি হিসেবে। উনি যেখানে থাকেন সেখানটাও ওইভাবেই করা। আচ্ছা, আপনি একটা কথা বলুন, একজন ডক্টর, তিনিও কলকাতার বুকে এত বড় ডক্টর, ওয়েস্ট বেঙ্গলের বুকে এত বড় ডক্টর, উনি যদি ওনার সবকিছু বাস্তু আর অ্যাস্ট্রোলজি হিসেবে করাতে পারে, তাহলে আমরা কেন নয়? উনি তো সায়েন্সের লোক, উনি এটা নাও মানতে পারতেন যদি এটা, কিন্তু উনি এটা মানেন, কারণ উনি ফিল করেছেন, উনি বোঝেন এই ব্যাপারটা। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আজকের দিনে আপনারা যাই করুন, একটা ফ্ল্যাট কিনুন, বাড়ি বানান, অফিস নিন, ফ্যাক্টরি নিন, বাস্তু হিসেবেই করুন, এতে কোনো ক্ষতি হয় না। আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন, কারণ আপনার যে এনভায়রনমেন্টটা হবে না, ওটা আপনার মতন করে ডিজাইন করা হবে, যাতে আপনার শোয়ার জায়গা, আপনার বসার জায়গা, আপনি যেখানে ওয়ার্ক করছেন, কাজ করছেন, এই টোটালটা আপনার মতন করে করা হবে। আর ওখানে যখন আপনি কাজ করবেন বা আপনি যখন ওখানে থাকেন, মানে থাকবেন, তখন আপনার মধ্যে সেই যে অ্যাকচুয়ালিটি, আপনি যে অ্যাকচুয়াল যেটা, সেটা আপনার মধ্যে থেকে বেরিয়ে আসবে এবং আপনি সেইটা দেবেন জগৎকে, বা সেইভাবে আপনি নিজেকে মানে প্রুভ করবেন জগতের কাছে, বা নিজেকে নিজের কর্ম করবেন, যেটা মানুষের জীবনকে বদলে দেবে। আর এখান থেকেই মানুষ অনেক বড় হয়, অনেক কিছু অর্জন করে এবং তার জীবনের যে ইচ্ছা, তার যে প্রাপ্তি, সেটা সম্পূর্ণ হয়।
আর শুধু একটা পার্সোনাল পার্সেন্টের জন্য নয়, তার টোটাল ফ্যামিলি, তার সব কিছুর জন্য এই বাস্তু হিসেবেই হয়। তার ফ্যামিলি আছে, তার ছেলে মেয়ে আছে, সে কি পড়াশোনা করতে চাইছে, কি করছে, তার জন্য কোন জায়গাটায় বসে পড়লে বেটার হয়, ওনার ওয়াইফ মানে তার ওয়াইফ থাকে, সে যদি কোনো ওয়ার্কিং এর মধ্যে থাকে, তার কোথায় বসে করলে ঠিক হয়, বা কোন জায়গায় তার শোয়া উচিত, কোথায় বসা উচিত, কোথায় তার অ্যাক্টিভিটি করা উচিত, এই সব কিছু নিয়েই একটা বাস্তু আসে। আর এই জন্য আমাদের এটাকে অ্যাস্ট্রোবাস্তু বলা হয়। আমরা টোটালটা আমরা এইভাবেই করি। তো আমরা ডিজাইনও কমপ্লিটলি করি, আপনার বাড়ির পুরো ডিজাইন 3D-তেও হয়ে যায় এবং সেই পুরো প্ল্যান এভরিথিং ওর মধ্যে সবকিছু থাকে, আমরা হ্যান্ড ওভার করি, যেটাতে আপনি শুধু একটা আপনাদের যে লোকাল ইঞ্জিনিয়ার আছে ওইখান থেকে শুধু ওই প্ল্যানটা দিয়েই আপনি পাস করে নিতে পারবেন, যেটা এটাও হবে, ঠিক আছে, পাস করিয়ে নেবেন যে এইটা আমার প্ল্যান আছে, এই আমার হতে হবে, এই এরকম আমরা অনেক কাজ করছি কলকাতার বুকে, ওরকম অনেক বড় বড় পার্সন আছে যারা এই বাস্তু করাচ্ছে বা করছে, কারণ তারা এই বিষয়টা বোঝে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে যাই করুন, বাস্তু করেই করুন, বাস্তু হিসেবেই করুন, এতে খুব লাভ হবে, খুব ভালো। নমস্কার।